মানবাধিকার রক্ষার ক্ষেত্রে ইউএনও কতটা ভূমিকা গ্রহণ করেছিল এই বিষয়টি নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর উনিশশো পঁয়তাল্লিশ সালে রাষ্ট্রসংঘ বা ইউএনও গঠিত হয়। রাষ্ট্রসংঘ গঠনের পর সদস্য রাষ্ট্রগুলো মানবাধিকার রক্ষার বিষয়টি নিয়ে আলোচনা শুরু করে। সত্যি কথা বলতে কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভয়াবহ পরিণতি, তাতে বিশ্বের প্রত্যেকটি দেশই আতঙ্কিত হয়ে পড়ে যে এরকম যদি আরেকটা বিশ্বযুদ্ধ হয় তাহলে হয়তো মানবজাতির অস্তিত্বটাই সংকটের মুখে এসে দাঁড়াবে। কারণ অলরেডি উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা পারমাণবিক অস্ত্রের ব্যবহার করে। তাই এই ধ্বংসলীলাকে বন্ধ করার জন্য ও আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বের প্রত্যেকটি মানুষের যাতে মানবাধিকার সুনিশ্চিত করা যায়, এই উদ্দেশ্যেই ইউএনওর গঠন করা হয়। উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর রাষ্ট্রসংঘের সাধারণ সভা প্যারিসে মানবাধিকার সংক্রান্ত একটি সনদ প্রকাশ করে। এই সনদ মানবাধিকারের সার্বজনীন ঘোষণা বা Universal Declaration of Human Rights নামে পরিচিত। এই সনদে তিরিশটি ধারার কথা বলা হয় এবং রাষ্ট্রসংঘের বহু সদস্য রাষ্ট্ররা এই সনদে স্বাক্ষর করে এবং মানবাধিকার রক্ষার প্রতিশ্রুতিবদ্ধ হয়। উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রসংঘের সাধারণ সভা সিদ্ধান্ত নেয় উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর দিনটিকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালন করা হবে। রাষ্ট্রসংঘের এই সনদে মূলত যেই বিষয়গুলো বলা হয় সেইগুলো একবার তোমাদেরকে জানিয়ে দিই। যেমন প্রত্যেকটি মানুষের স্বাধীনতা ও সাম্যের অধিকার, মর্যাদার সহকারে বাঁচার অধিকার, নিরাপত্তার অধিকার, দাস থেকে মুক্ত পাওয়ার অধিকার, মানে দাস প্রথা থেকে মুক্ত পাওয়ার অধিকার, কোনো মানুষকে কৃতদাস বা দাস করে রাখা যাবে না, স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবে প্রত্যেকটি মানুষ, শোষণের বিরুদ্ধে অধিকার, ব্যক্তিগত সম্পত্তির অধিকার, ক্ষুধা ও দারিদ্র্য থেকে মুক্তির অধিকার, কাজের অধিকার, বিভিন্ন জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং অন্য দেশের আগ্রাসনের বিরুদ্ধে একটি দেশের সার্বভৌম রক্ষার অধিকার। তো এই সব অধিকারের কথা বলা হয়। কিন্তু এটাও ঠিক, অধিকার থাকলেই যে সেটার ইমপ্লিমেন্ট হতে সব জায়গায় দেখা যায় তা কিন্তু নয়। যেমন মানবাধিকারের এই ঘোষণাপত্রে পৃথিবীর প্রত্যেকটি দেশ কিন্তু স্বাক্ষর করতে প্রথমে রাজি হয়নি, কারণ এক এক দেশের এক এক রকমের সমস্যা ছিল। এরপর উনিশশো ছেষট্টি সালের ষোলোই ডিসেম্বর রাষ্ট্রসংঘের সাধারণ সভায় দুটি আন্তর্জাতিক চুক্তিপত্র সর্বসম্মতভাবে গৃহীত হয়। প্রথমটি হলো অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার সংক্রান্ত চুক্তিপত্র, আর আরেকটি হলো নাগরিক ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত চুক্তিপত্র। ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশ এই দুটো চুক্তিপত্রতে সিগনেচার করে এবং তারা এনশিওর করে যে তারা তাদের দেশে মানবাধিকার রক্ষার জন্য কাজ করবে। ইভেন তোমরা যদি ভারতের সংবিধান দেখো, ভারতের সংবিধানের যে ফান্ডামেন্টাল রাইটসগুলো রয়েছে, অর্থাৎ মৌলিক অধিকার, সেখানে কিন্তু মানবাধিকারের উল্লেখ পাওয়া যায়। এবার আমরা সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার ঘোষণাপত্রে যে তিরিশটি ধারার কথা বলা হয়েছে, এই তিরিশটি ধারা একে একে আলোচনা করব। এক নং ধারায় বলা হয়েছে, পৃথিবীর প্রত্যেকটি মানুষ জন্মগতভাবে স্বাধীন ও সকলে সমান মর্যাদা পাওয়ার অধিকারী।
আর এই এক নম্বর ধারাটা কিন্তু ন্যাচারাল রাইটসের মধ্যে পড়ে। দুই নং ধারায় বলা হয়েছে জাতি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ নির্বিশেষে পৃথিবীর প্রত্যেকটি মানুষ এই ঘোষণাপত্রের সমান অংশীদার। তিন নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেক ব্যক্তির জীবন, ব্যক্তিগত স্বাধীনতা ও সামাজিক নিরাপত্তার অধিকার আছে। চার নম্বর ধারায় বলা হয়েছে কোনো মানুষকে ক্রীতদাস করে রাখা যাবে না। পাঁচ নম্বর ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তির প্রতি পাশবিক আচরণ করা যাবে না, অর্থাৎ কোনো মানুষকে তুমি শাস্তি দেওয়ার নামে তার সাথে তুমি নিষ্ঠুর ও অত্যাচার করবে এই রকম আচরণ করা যাবে না। ছয় নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি মানুষ আইনের চোখে ব্যক্তি হিসেবে স্বীকৃতি পাওয়ার অধিকার পাবে। সাত নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি মানুষ আইনের চোখে সমান। আট নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেক ব্যক্তির অধিকার আছে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে যদি তার অধিকার খর্ব হয় তার প্রতিকার চাওয়া, অর্থাৎ কোনো দেশের কোনো মানুষের যদি মৌলিক অধিকার খর্ব হয় তাহলে সে সেই দেশের আদালতের কাছে দাবি করতে পারে তার অধিকারের জন্য। নয় নম্বর ধারায় বলা হয়েছে কোনো মানুষকে খেয়াল খুশি মতো গ্রেপ্তার বা আটক করা যাবে না। দশ নম্বর ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি ফৌজদারি মামলা আনা হয় তাহলে তার সম্পূর্ণ অধিকার আছে একটি স্বাধীন ও নিরপেক্ষ আদালতের কাছ থেকে সেই মামলার শুনানি পাওয়ার। এগারো নম্বর ধারায় বলা হয়েছে আদালত কর্তৃক দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত সমস্ত ব্যক্তিকে নির্দোষ হিসেবে ধরে নিতে হবে, কেবলমাত্র গ্রেপ্তার করলেই কেউ দোষী হয়ে যায় না। বারো নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি মানুষের গোপনীয়তার স্বাধীনতা বা অধিকার আছে। তেরো নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি ব্যক্তি স্বাধীনভাবে নিজের দেশে চলাফেরা করার অধিকার পাবে। চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি ব্যক্তির অন্য রাষ্ট্রের কাছে আশ্রয় চাওয়ার অধিকার আছে। পনেরো নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি ব্যক্তির জাতীয়তার অধিকার আছে, অর্থাৎ একটি নির্দিষ্ট দেশে বসবাস করার সে দাবি করতে পারে। ষোলো নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকের পরিবার গঠনের অধিকার আছে। সতেরো নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেক ব্যক্তির নিজস্ব সম্পত্তির অধিকার আছে। আঠেরো নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেক ব্যক্তির বিবেক, চিন্তা ও মতামত প্রকাশের স্বাধীনতা রয়েছে। এই অধিকারেই অ্যাকচুয়ালি ধর্মের প্রতি বিশ্বাসের ব্যাপারটা কিন্তু জড়িত, যে যার যে ধর্মে বিশ্বাস সে সেই ধর্ম পালন করবে এবং সেই ধর্মের প্রতি যদি তার বিশ্বাস উঠে যায় তাহলে সে সেই ধর্ম ত্যাগও করতে পারে। উনিশ নম্বর ধারায় বলা হয়েছে বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা প্রত্যেকটি মানুষের থাকবে। কুড়ি নম্বর ধারায় বলা হয়েছে শান্তিপূর্ণভাবে সম্মিলিত হওয়ার অধিকার প্রত্যেকটি নাগরিকের আছে। একুশ নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি ব্যক্তি নিজের দেশের সরকার গঠনের ক্ষেত্রে যোগদান করতে পারবে। যেমন ভারতে কিন্তু ইলেকশনের মাধ্যমে সরকার গঠনের ক্ষেত্রে সবাই যোগদান করে, তাই তো? বাইশ নম্বর ধারা বলা হয়েছে প্রত্যেকটি ব্যক্তির সামাজিক সুরক্ষার অধিকার আছে। তেইশ নম্বর ধারায় প্রত্যেকটি ব্যক্তির কর্মের অধিকারের কথা বলা হয়েছে। চব্বিশ নম্বর ধারায় প্রত্যেক ব্যক্তির বিশ্রামের অধিকার আছে। পঁচিশ নম্বর ধারায় প্রত্যেক ব্যক্তির অধিকার আছে এমন একটা জীবিকা নির্বাহ করা, যাতে সেই ব্যক্তি তার পরিবারের স্বাস্থ্য রক্ষা ও সামগ্রিক কল্যাণ সুনিশ্চিত করতে পারে। ছাব্বিশ নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকটি মানুষের প্রাথমিক শিক্ষার অধিকার আছে এবং এই প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে হবে। সাতাশ নম্বর ধারায় প্রত্যেকটি ব্যক্তির মৌলিক গবেষণা করার অধিকার আছে। প্রত্যেকটি মানুষ সাহিত্য, সংস্কৃতি এবং বৈজ্ঞানিক ক্ষেত্রে গবেষণা করতে পারে। সাতাশ নম্বর ধারায় এটা একেবারে স্পষ্ট যে প্রত্যেকটি মানুষ তার ইন্টারেস্টের ওপর ভিত্তি করে সে তার সাবজেক্ট চয়েস করবে এবং তার পড়াশুনো সে চালিয়ে যাবে। আঠাশ নম্বর ধারায় বলা হয়েছে এই ঘোষণাপত্রে যেসব অধিকারের কথা বলা হলো এগুলোকে নিশ্চিত করার জন্য উপযুক্ত জাতীয় ও আন্তর্জাতিক পরিবেশ গড়ে তুলতে হবে। উনত্রিশ নম্বর ধারায় প্রত্যেকটি ব্যক্তির কিছু কর্তব্যের কথা বলা হয়েছে, যে কর্তব্য সে তার নিজের দেশের প্রতি, নিজের কমিউনিটির প্রতি এবং আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থার প্রতি। যেমন ভারতীয় সংবিধানে কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিজের কথা বলা হয়েছে। তিরিশ নম্বর ধারায় বলা হয়েছে এই ঘোষণাপত্রে যেসব অধিকারগুলো নিয়ে আলোচনা করা হলো এইগুলোকে এমনভাবে ব্যাখ্যা করা যাবে না যাতে এই অধিকারগুলোই ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। ব্যাখ্যাটা এমনভাবে করতে হবে যাতে প্রত্যেকেই এই অধিকারগুলোকে ভোগ করতে পারে। আসলে এই আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা হলো এক প্রকার নৈরাজ্যমূলক শাসন ব্যবস্থা। এই বিশ্ব ব্যবস্থাতে সর্বে সর্বা বলে কোনো আইন বা কর্তৃত্বমূলক নীতি নেই, যেই নীতিগুলিকে রাষ্ট্রগুলো মেনে চলতে বাধ্য থাকবে। এছাড়া সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো সম্মিলিত জাতিপুঞ্জের নীতিতেই বলা আছে কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা যাবে না। যেহেতু মানবাধিকারের বিষয়টি প্রত্যেকটি রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়, তাই এই রাষ্ট্রগুলো কখনো প্রকাশ্যে, কখনো অপ্রকাশ্যে বা গোপনে এই মানবাধিকার লঙ্ঘন করছে। ইতিমধ্যে তোমরা রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধটা হলো সেখানে কিন্তু প্রচুর মানবাধিকারের লঙ্ঘন হয়েছে, যেটা কখনো প্রকাশ্যে এসছে আমাদের সামনে, কখনো বা আসেনি।